জয়পুরহাটের হিমাগারগুলোতে বাড়ছে আলুর দাম। মৌসুমে পনেরোশো টাকায় কেনা ষাট কেজির প্রতি বস্তা আলু বর্তমানে হিমাগারে বিক্রি হচ্ছে প্রায় সাড়ে তিন হাজার টাকায়। এজন্য কেউ কেউ অসময়ের বৃষ্টিকে দায়ী করলেও কৃষকদের দাবি, সিন্ডিকেটের কারণে বাড়ছে আলুর দাম।
পনেরোশো টাকায় কেনা ষাট কেজির আলুর বস্তা বিক্রি হচ্ছে প্রায় সাড়ে তিন হাজার টাকায়। এমন পরিস্থিতি জয়পুরহাটের হিমাগারগুলোতে। এ মুনাফার সিংহভাগই যাচ্ছে ব্যবসায়ীদের পকেটে, এমন দাবি কৃষকদের। তারা বলছেন, গেল মৌসুমে জেলায় উৎপাদিত আট লাখ তেইশ হাজার তেরো টন আলুর মধ্যে উনিশটি হিমাগারে এবার আলু সংরক্ষণ করা হয়েছে এক লাখ আশি হাজার পাঁচশো টন। কৃষকদের কাছ থেকে কম দামে আলু কিনে ব্যবসায়ীরা জুন মাসের পর থেকে বিক্রি শুরু করেন ধীর গতিতে। আগস্ট মাসের শুরুতে প্রতি বস্তা আলুর দাম ছিল দুই হাজার পাঁচশো টাকা, বর্তমানে তা বিক্রি হচ্ছে তিন হাজার পাঁচশো টাকায়। অথচ হিমাগারগুলোতে সংরক্ষণের পঁচিশ শতাংশ আলু এখনও মজুত রয়েছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কৃষকদের দাবি, ব্যবসায়ী সিন্ডিকেটের কারণেই দাম বাড়ছে আলুর।
এখন যেগুলো আলু আছে সব হলো ব্যাপারীর, যারা হাজার হাজার বস্তা থই। এখন তারা যতই দাম বাড়ে তারা আলু বিক্রি করে না, এই কারণে আলুর দাম বৃদ্ধি।
ব্যবসায়ীদের হাতে আলু থাকার কারণে সিন্ডিকেট সিস্টেম হয়ে গেছে। আজকে একদম, কালকে একদম, ঘন্টায় ঘন্টায় বাজার উঠতেছে নামতেছে।
অসময়ে বৃষ্টিতে রবি শস্য নষ্ট হওয়ায় আলুর ওপর চাপ বেড়ে যাওয়ায় দাম বাড়ছে, এমন দাবি হিমাগার কর্তৃপক্ষের।
গত কয়েক সপ্তাহ আগে অতিবৃষ্টি হওয়ার কারণে অনেক ফসলি সবজি নষ্ট হয়েছে, আর আলু তো সবজি হিসাবে ব্যবহৃত হয়, যার কারণে আলুর উপর একটু চাহিদা বাড়ছে।
চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় আলুর দাম কিছুটা বাড়লেও বাজার নিয়ন্ত্রণে সার্বক্ষণিক তদারকি চলছে, জানালেন কৃষি বিপণন কর্মকর্তা।
চাহিদার তুলনায় খাবার আলুর সংরক্ষণের পরিমাণটি কিছুটা কম হওয়ার কারণে বাজারে খাবার আলুর সরবরাহ ঘাটতি রয়েছে। যাতে কোনো ব্যবসায়ী মহল বাজারকে অস্থিতিশীল করতে না পারে, এই জন্য আমরা জেলা প্রশাসনের সহযোগিতায় বাজার মনিটরিং কার্যক্রম অব্যাহত রেখেছি।
আলুর বাজার স্থিতিশীল রাখতে কঠোর নজরদারির দাবি ভোক্তাদের। D B C news desk.